ধর্মনগরে বিপুল পরিমাণের বার্মিজ সিগারেট জব্দকাণ্ডে চরিত্র সন্দেহে পুলিশের হাতে ধরা পড়ল দুই যুবক। এদের মধ্যে একজনের বাড়ি পড়শি রাজ্য আসামের শ্রীভূমি জেলার পাথারকান্দির বারুইগ্রাম এলাকায়। তার নাম রুহুল আলম, অন্যজনের নাম মনীন্দ্র রিয়াং, বাড়ি উত্তর ত্রিপুরা দামছড়া এলাকায়।
না, আমার বাড়ি আসাম।
আসাম। আসাম কোন জায়গাতে বাসা?
আসাম বাড়িগ্রাম।
বাড়িগ্রাম। আপনার নামটা কি?
রাহুল, রুহুল আলম।
রুহুল আপনার নামটা কি?
আলম। মলিন্দ্র রিয়াং।
মনিন্দ্র রিয়াং। বাসা কোথায়?
দামছড়া।
দামছড়া।
এই কাণ্ড সম্পর্কে মহকুমা পুলিশ আধিকারিক বি জুরিন পুইয়া জানান যে মঙ্গলবার গভীর রাতে একটি ইকো গাড়িতে করে বার্মিজ সিগারেট পাচারের সময় গাড়িটি রাজনগর এলাকায় দুর্ঘটনাগ্রস্ত হলে অতিরিক্ত পুলিশ সুপার জেরিমিয়া ডারলং দলবল নিয়ে ঘটনাস্থলে পৌঁছিয়ে দুর্ঘটনাগ্রস্ত বাহন থেকে 40 কার্টুন নিষিদ্ধ বার্মিজ সিগারেট বাজেয়াপ্ত করেন। তবে এতে কেউ ধরা পড়েনি। এমন সময় উক্ত রুট ধরে একটি কালো রঙের অল্টো গাড়ি এগিয়ে গেলে পুলিশ সন্দেহবশত উক্ত বাহনটি আটক করে দুই যুবককে নিজেদের হেফাজতে নেয়। তারা হলেন রুহুল ও মনীন্দ্র। ওরা নাকি বাজেয়াপ্ত সিগারেট পাচারে যুক্ত রয়েছে।
This morning, in the early morning, there was information that there was an accident, and PS staff had gone to Rajnagar area where they found one vehicle, eco vehicle TR05G 0363, where we had found that there were around 40 cases of Burmese packets of cigarettes.
বর্তমানে ধৃতদের ধর্মনগর থানায় আটকে রেখে টানা জেরা করছে পুলিশ। এদিকে উক্ত অভিযানে পুলিশ 40 কার্টুন নিষিদ্ধ সিগারেট জব্দ করার কথা প্রকাশ্যে স্বীকার করলেও মূলত উক্ত অভিযানে নাকি 45 কার্টুন সিগারেট জব্দ করা হয়েছিল বলে সূত্রের খবর। বাকি 5 কার্টুন সিগারেট হাফেজের অভিযোগ উঠেছে একাংশ পুলিশ কর্মীদের বিরুদ্ধে। ফলে শস্যের মধ্যে থাকা ভূতকে খুঁজে বের করতে এলাকার সচেতন মহল প্রশাসনিক ঊর্ধ্বতন কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করেছেন। জানা গিয়েছে, উক্ত রুটে নেশা সামগ্রী পাচার নতুন ঘটনা নয়। একাংশ পুলিশ কর্মীদের গোপন সমঝোতায় উল্লেখিত রুটে দিনের পর দিন নেশা সামগ্রী পাচারের মাত্রা বৃদ্ধি পাচ্ছে বলে বিস্তর অভিযোগ উঠেছে। এসব নিয়ে মাঝে মধ্যে পুলিশের লোক দেখানো অভিযানে খুশি নন এলাকার সচেতন মহল। Bureau report, KCP live.